অন্য সময় চলছে, আমরা তো ভিতরে থাকি এখন।
গরমের কারণে সব ছড়াই ছিটাই আছে নাকি?
অবশ্যই আছে। আপনার স্ট্রোক করতেছে মুরগি, মুরগি খাবার কম খাইতেছে।
গরমের কারণে মুরগি কম কম খাচ্ছে, স্ট্রোকও করতেছে।
হ্যাঁ, কম খাচ্ছে। আপনার হ্যাঁ, স্ট্রোক করতেছে ডেইলি দুইটা তিনটা করে। তারপরে আপনার খাবার যেখানে 1.5 বস্তা খাবার কথা ওইখানে খাইতেছে এক বস্তা তো কম, মানে খাবার বহুত কম খাইতেছে।
ও,
গরম না, এখন তো খাবার দেওয়া যেতেছে না, খাবার খাইলেই স্ট্রোক করতেছে, খাবার খাইলেই স্ট্রোক করতেছে। 5 বার 6 বার করে স্প্রে করানো লাগতেছে দৈনিক।
ঠান্ডা পানি দিয়ে প্রতিদিন 4-5 বার স্প্রে করেন।
হ্যাঁ, 4-5 বার।
এ পর্যন্ত আপনার কতগুলো মুরগি মারা গেছে?
এই তো 150, প্রায় 1000-এর মধ্যে 150 প্রায় মারা গেছে।
1000 বাচ্চার মধ্যে 150 মুরগি মারা গেছে এই অবস্থায়।
150 মুরগি মারা গেছে এই অবস্থা।
এখন এগুলো কত কেজি করে আছে?
এখন বর্তমানে আছে 1 কেজি 600 গ্রাম, 700 গ্রাম।
আচ্ছা, তাহলে তো অনেক মুরগি আপনার মারা গেছে।
হ্যাঁ, অনেক মুরগি মারা গেছে, কেউ রাখতে পারতেছে না। দেখেন ওইদিকে খামার সব খালি, কারো কাছে মুরগি নেই,
হ্যাঁ, ওইদিকে অনেক খামারই দেখলাম আমি, অনেক খামারই খালি, সবাই আপনার দিকে দেখাই দিচ্ছিল।
কারো কাছে মুরগি নেই।
তা আপনি টিকা রাখছেন, এই যে এখন আপনি কি এটাকে দাম কি সেরকম পাচ্ছেন আপনি যেভাবে আপনার ক্ষতি হচ্ছে?
হুম। দাম তো পাওয়া যাচ্ছে না, দাম যেটা এটাই, মানে যে রেট চলতেছে ওইটাই দাম, তো আর অতিরিক্ত বেশি আমাদের দিতেছে না, যেটা চলতেছে এটাই।
আচ্ছা, স্প্রে করেন। গরমের কারণে মানে অতিরিক্ত গরম থেকে মুরগিকে স্বস্তি দিতে এরকম করে ফ্যান লাগাই রাখছে। অন্তত এখানে 3টা ফ্যান লাগানো আছে, তার মধ্যে আবার খোলামেলা পরিবেশ, তার উপরে উনি আবার ওই যে দেখা যাচ্ছে যে ওই গরম পানি স্প্রে করতেছে, ঠান্ডা পানি স্প্রে করতেছে, একটু পর পরই পানি স্প্রে করে দিচ্ছে যাতে যেন মুরগি ঠিক থাকে। কিন্তু ওনার মুরগি এতই কম খাচ্ছে যে যদি মানে আবার খাওয়ার একটু বেশি খেলে অনেক মুরগি আবার স্ট্রোক করতেছে, এটা উনি বলতেছিল। কিন্তু এটা মানে গরমের অতিরিক্ত গরমের কারণে এটা আমাদের এই যে খামারিদের ছোটখাটো ছোট ছোট যারা খামারি আছে এদের জন্য এটা একেবারে মনে করেন যে খুব খারাপ বিষয় হয়ে গেছে। যাই আমরা সংশ্লিষ্ট যারা আছে তাদের, মানে এই এলাকার যারা আছে এই খামারের বিষয়ে ওনাকে একটু যদি সুপরামর্শ দিয়ে যদি দিলে ভালো হইতো। এই খামারি ভাই আমার। ভাই, আপনার নামটা কি জানি?
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ ভাই। আব্দুল আজিজ ভাইয়ের ছোট্ট একটা খামার, সেই খামারে প্রায় উনি 1000 মুরগি আছে, তার মধ্যে ওনার অলরেডি 150 মুরগি ওনার স্টক করে গেছে। যাই হোক, আল্লাহ যেন ওনাকে।